আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজায় ইসরায়েলি যুদ্ধকে গণহত্যা বলছে জাতিসংঘের তদন্ত সংস্থা।
ইসরায়েল আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে, স্বীকার করলেন নেতানিয়াহু। গাজায় বহুল প্রতীক্ষিত স্থল হামলা চালিয়েছে ইসরায়েল।
এবার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে লুক্সেমবার্গ।
চ্যানেল প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওগুলো প্লে হচ্ছে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত।
তো এখানে ক্লিক করলেই আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
আপনি যদি এই নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব আমাদের সাথেই থাকুন।
তাছাড়া এখন যদি আমাদের চ্যানেলে প্রবেশ করতে চাই, just stop live stream, just এইখানে ক্লিক করব।
আমাদের এই ভিডিওটি কোথাতে দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন।
তো এখানে ক্লিক করলেই আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
ভিডিওটি সম্পর্কে আপনার মূল্য মতামত জানিয়ে দিন আর শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে।
তাছাড়া এখন যদি আমাদের চ্যানেলে প্রবেশ করি, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন এন্ড লাইভ স্ট্রিম, জাস্ট এখানে ক্লিক করলেও আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
গাজায় ইসরায়েলি যুদ্ধকে গণহত্যা বলছে জাতিসংঘের তদন্ত।
এখন আমরা ইচ্ছা করলে এই লাইভ স্ট্রিমকে আমরা এডিট করে নিতে পারবো।
গাজায় ইসরায়েলের যুদ্ধকে আখ্যা দিয়েছে জাতিসংঘের জাতিক তদন্ত কমিশন। বার কোনো জাতিসংঘ সংশ্লিষ্ট তদন্ত সংস্থা গাজায় সরাসরি গণহত্যা ঘোষণা করল। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর আল জাজিরা এক সাক্ষাৎকারে কমিশনের চেয়ারম্যান নাভি পিল্লাই বলেন, গণহত্যা প্রমাণে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজোগ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্টের প্রকাশ্য বিবৃতি বিশ্লেষণ করা হয়েছে। তিনি আরও জানান, রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে এই নেতাদের পৃথকভাবে দায়ী করা হলেও আইন অনুযায়ী দায়ভার বহন করতে হবে রাষ্ট্রকেই। কমিশনের বাহাত্তর পৃষ্ঠার বিশদ আইনি বিশ্লেষণে বলা হয়েছে, কেবল ইসরায়েলি নেতাদের বক্তব্য নয়, বরং বিভিন্ন পরোক্ষ প্রমাণেও গণহত্যার বিষয়টি স্পষ্টভাবে প্রতীয়মান। যদিও এ অনুসন্ধানকে জাতিসংঘের সবচেয়ে শক্তিশালী তদন্ত হিসেবে ধরা হচ্ছে, তবে কমিশন সরাসরি জাতিসংঘের পক্ষে কথা বলে না। জাতিসংঘ এখনও গণহত্যা শব্দটি আনুষ্ঠানিকভাবে ব্যবহার করেনি, তবে এই নিয়ে আন্তর্জাতিক চাপ ক্রমশ বাড়ছে। ইতোমধ্যে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করা গণহত্যার মামলায় লড়াই চালাচ্ছে ইসরায়েল। তাদের দাবি, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের আকস্মিক আক্রমণের পর আত্মরক্ষার্থেই তারা অভিযান শুরু করে। তবে এই অভিযানে এখন পর্যন্ত চৌষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির হাতে ইহুদির হত্যাযজ্ঞের পর উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘ গ্রহণ করে গণহত্যা কনভেনশন, যেখানে বলা হয় কোনো ধর্মীয় বর্ণগত সম্পূর্ণ বা আংশিক ধ্বংস করার উদ্দেশ্যে সংগঠিত অপরাধই হল গণহত্যা।
প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম ওবিএস কীভাবে ডাউনলোড করবেন, সেটিংসগুলো কীভাবে ঠিক করবেন হাই কোয়ালিটি রেকর্ডিং কিংবা স্ট্রিমিংয়ের জন্য, কিংবা যে ইরোরগুলো আসে সেই ইরোরগুলো কীভাবে ফিক্স করবেন এবং আরও কিছু বেসিক জিনিস।
তবে ইসরায়েল কমিশনের এই অভিযোগ অস্বীকার। রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, জেনেভায় নিযুক্ত ইসরায়েলি কূটনৈতিক বলেছেন, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্যই কমিশন এই প্রতিবেদন প্রকাশ করেছে।
সেকেন্ড ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে হাই কোয়ালিটির রেকর্ডিং করবেন, আপনার স্ক্রিন রেকর্ড বলেন কিংবা গেম রেকর্ড বলেন সেটা কীভাবে করবেন সেটা দেখিয়েছিলাম।
ইসরায়েল আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে, স্বীকার করলেন নেতানিয়াহু।
এবং সেকেন্ড
গাজায় চলমান যুদ্ধ ও সরকারের কট্টর ডানপন্থী নীতির কারণে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করেছেন, তার দেশ এখন আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে এ অভিযোগের পর এ প্রথমবার তিনি প্রকাশ্যে এমন মন্তব্য করেন। সোমবার পনেরো সেপ্টেম্বর ইসরায়েলের অর্থ মন্ত্রণালয়ের এক সম্মেলনে নেতানিয়াহু বলেন, এক ধরনের বিচ্ছিন্নতার মধ্যে চলে যাচ্ছি এবং আমাদের ধীরে ধীরে এমন এক অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে যেখানে স্বনির্ভরতার বৈশিষ্ট্য থাকবে। তিনি আরও উল্লেখ করেন, ইসরায়েলকে এখন বাইরের ওপর নির্ভর না করে নিজেদের অস্ত্র নিজেরাই তৈরি করতে হবে। বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর এই বক্তব্যকে বড় ধরনের রাজনৈতিক স্বীকারোক্তি হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি দৈনিক the marker তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, দেশটি এখন রাজনৈতিক বিচ্ছিন্নতার মধ্যে রয়েছে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
করেন, ইসরায়েলকে এখন বাইরের ওপর নির্ভর না করে নিজেদের অস্ত্র নিজেরাই তৈরি করতে হবে।
উল্লেখ্য, সাম্প্রতিক মাসগুলিতে যুক্তরাজ্য, স্পেন এবং কানাডা ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বন্ধ করেছে।
বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর এই বক্তব্যকে বড় ধরনের রাজনৈতিক স্বীকারোক্তি হিসেবে দেখা হচ্ছে।
এছাড়া ফ্রান্স, অস্ট্রেলিয়া, নরওয়ে এবং যুক্তরাজ্যসহ কয়েকটি দেশ আসন্ন জাতিসংঘ সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা
ইসরায়েলি দৈনিক the মার্কার তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, দেশটি এখন রাজনৈতিক বিচ্ছিন্নতার মধ্যে রয়েছে এবং
ইসরায়েলকে এখন বাইরের
করছে।
সেই অনুযায়ী
এদিকে
ওপর নির্ভর না করে
পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
নেতানিয়াহুর মন্তব্যে তীব্র
নিজেদের অস্ত্র নিজেরাই
উল্লেখ্য, সাম্প্রতিক
প্রতিক্রিয়া
তৈরি করতে হবে।
মাসগুলিতে যুক্তরাজ্য,
জানিয়েছেন বিরোধী নেতা ইয়ার লাপিদ।
বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদনে বলা
স্পেন এবং কানাডা
সামাজিক যোগাযোগ
হয়েছে,
ইসরায়েলের কাছে অস্ত্র
মাধ্যম এক্স এ তিনি
নেতানিয়াহুর এই
রপ্তানি বন্ধ
লিখেছেন,
বক্তব্যকে
করেছে।
বিচ্ছিন্নতা
এছাড়া ফ্রান্স,
বড় ধরনের রাজনৈতিক
ভাগ্য নয়, এটা
অস্ট্রেলিয়া,
স্বীকারোক্তি হিসেবে দেখা
নেতানিয়াহুর
নরওয়ে এবং
হচ্ছে।
ভুল এবং ব্যর্থ নীতির ফল।
যুক্তরাজ্য সহ কয়েকটি
ইসরায়েলি দৈনিক
তিনি ইসরায়েলকে তৃতীয় বিশ্বের
দেশ আসন্ন
মার্কার তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে,
দেশে পরিণত করছেন এবং পথ
জাতিসংঘ সাধারণ অধিবেশনে
দেশটি এখন রাজনৈতিক
বদলানোরও চেষ্টা করছেন না।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা
বিচ্ছিন্নতার মধ্যে রয়েছে এবং
গাজায় বহুল
করছে।
সেই অনুযায়ী পদক্ষেপ
এদিকে নেতানিয়াহুর
প্রতীক্ষিত স্থল হামলা
নেওয়া প্রয়োজন।
মন্তব্যের তীব্র
চালিয়েছে ইসরায়েল।
উল্লেখ্য, প্রতিক্রিয়া
প্রতিক্রিয়া
গাজা সিটিতে
জানিয়েছেন বিরোধী।
জানিয়েছেন বিরোধী নেতা।
মঙ্গলবার ভোরের আগে ইসরায়েল বহুল প্রতীক্ষিত স্থল অভিযান শুরু করেছে। একই সময় ওয়াশিংটন থেকে আগত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গাজায় ইসরায়েলের হামাস নির্মূলের লক্ষ্যে সমর্থন জানিয়েছেন। এই অভিযানের সময়সীমা নিয়েও তিনি সতর্ক করেছেন।
আসসালামু আলাইকুম।
সৈন্যরা রাতভর ব্যাপক বোমাবর্ষণ চালানোর পর সিটির সবচেয়ে বড় নগর কেন্দ্রে স্থলবাহিনী ঢুকেছে।
জানিয়ে দিব
সামরিক এক কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, গতরাতে আমরা গাজা সিটির পরিকল্পনার পরবর্তী মূল ধাপে প্রবেশ করেছি এবং তিনি নিশ্চিত করেছেন যে সেনারা শহরের কেন্দ্রের ভিতরও ঢুকেছে।
আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ।
আইডিএফ বলছে, সেখানে প্রায় দুই হাজার থেকে তিন হাজার হামাস যোদ্ধা সক্রিয়
শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজায় ইসরায়েলি যুদ্ধকে গণহত্যা বলছে জাতিসংঘের তদন্ত সংস্থা।
রয়েছে। প্রতিরক্ষামন্ত্রী কাতুজ বলেছেন, গাজা সিটি এখন আগুনে জ্বলছে এবং আইডিএফ লোহের মুঠোয় সন্ত্রাসী ভিত্তি কাঠামোর উপর আঘাত হানছে।
ইসরায়েল আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে, স্বীকার করলেন নেতানিয়াহু।
এতেই একদিকে জাতিসংঘের একটি স্বাধীন তদন্তে অভিযোগ উঠেছে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে।
গাজায় বহুল প্রতীক্ষিত স্থল হামলা চালিয়েছে ইসরায়েল।
প্রধান ও শীর্ষ কর্মকর্তাদের জন্য অভিযুক্ত করা হয়েছে।
এবার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে
চ্যানেলে প্রবেশ করার পর দেখতে
এই রিপোর্ট
লুক্সেমবার্গ।
পাচ্ছেন আমাদের ভিডিওগুলো
আন্তর্জাতিক মহলে চাপ
শুনছিলেন
হচ্ছে।
বাড়িয়েছে এবং এই ধরনের
সংবাদ শিরোনাম
তো এখানে ক্লিক করলেই
অভিযোগ ইসরায়েল দৃঢ়ভাবে
বিস্তারিত।
আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু
অস্বীকার করে এসেছে।
আপনি যদি নতুন হয়ে
সোমবার
বন্ধ হয়ে যাবে।
থাকেন,
তাছাড়া
নেতানিয়াহুর সঙ্গে বৈঠক
ভিডিওটি
এখন যদি আমাদের চ্যানেলে
শেষে
দেখতে দেখতে
প্রবেশ
মার্কো রুবিও গাজায়
চ্যানেলটি সাবস্ক্রাইব
করতে চাই,
এই সামরিক
আমাদের সাথেই
জাস্ট
অভিযানে জোরালো সমর্থন
থাকুন।
স্টপ লাইভ স্ট্রিম,
দেন। তিনি বলেন, চুক্তি করার
আমাদের এই ভিডিওটি
জাস্ট এইখানে ক্লিক।
সময় সীমিত, আমাদের হাতে হয়তো কদিন বা ক সপ্তাহ থাকতে পারে। রুবিও জোর দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দিচ্ছে, তবে কখনো কখনো বর্বর সংগঠনের বিরুদ্ধে প্রতিরোধ ছাড়া অন্য উপায় থাকে এমন মন্তব্য। জেরিও গাজায় আটক জিম্মিদের পরিবারের সঙ্গে দেখা করেছেন। রুবিও স্বীকার করেছেন, জিম্মি থাকার কারণে পরিস্থিতি জটিল। জিম্মিদের পরিবারের প্রতিনিধিত্বকারী সংগঠনের বক্তব্য, তারা বলছে সরকারের কাজগুলো এমনভাবে হচ্ছে যে কোনো চুক্তি সম্ভাবনা কমে যাচ্ছে এবং প্রিয়জনদের প্রত্যাবর্তন ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। ইসরায়েলের স্থল অভিযান শুরু হতে থাকায় গাজা শহরের পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে। সামরিক অগ্রগতি, তীব্র বোমাবর্ষণ এবং মানবিক সংকটের মাঝে আন্তর্জাতিক চাপ এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রভাব বাড়ছে। মার্কো রুবিওর সমর্থন এবং জাতিসংঘের অভিযোগ কথা এই সংঘাতকে বৈশ্বিক রাজনীতির কেন্দ্রে দাঁড় করিয়েছে। চলমান অবস্থার মধ্যে এবং জিম্মিদের ভবিষ্যৎকে ঘিরে প্রশ্নগুলো আরও জোরালো হচ্ছে।
এবার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে লুক্সেমবার্গ। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে লুক্সেমবার্গ। আগামী সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের শীর্ষ সম্মেলনে এই উদ্যোগে যোগ দেবে দেশটি। প্রধানমন্ত্রী লুক ফ্রিডেন এবং পররাষ্ট্রমন্ত্রী জ্যাভিয়ার বেটেল সংসদীয় কমিশনকে জানিয়েছেন, চলতি মাসেই জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। গাজায় প্রায় দুই বছরের সামরিক অভিযানে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সমালোচনা বাড়তে থাকায় এই উদ্যোগকে গুরুত্ব দিচ্ছেন ইউরোপীয় নেতারা। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো ফিলিস্তিন স্বীকৃতির প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছেন। সাংবাদিকদের সঙ্গে আলাপে লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী বলেন, সাম্প্রতিক মাসগুলোতে পরিস্থিতি ভাবে অবনতি হয়েছে। এখন ইউরোপ ও বিশ্বের বিভিন্ন প্রান্তে একটি আন্দোলন তৈরি হচ্ছে, যা প্রমাণ করছে দুই রাষ্ট্র সমাধান এখনও প্রাসঙ্গিক।
তাদের গাজায় প্রায় দুই বছরের সামরিক অভিযানে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সমালোচনা বাড়তে থাকায় এই উদ্যোগকে গুরুত্ব দিচ্ছেন ইউরোপীয় নেতারা।
তিনি আরও জানান, তাই লুক্সেমবার্গ সরকার আসন্ন দুই রাষ্ট্র সমাধান বিষয়ক সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগে যোগ দেবে।
ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো ফিলিস্তিন স্বীকৃতির প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছেন। সাংবাদিকদের সঙ্গে আলাপে লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী বলেন, সাম্প্রতিক মাসগুলোতে পরিস্থিতি ভাবে অবনতি হয়েছে।
ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা ও বেলজিয়াম সহ আরও কয়েকটি দেশও জাতিসংঘ অধিবেশনে একই পরিকল্পনা করছে।
এখন ইউরোপ ও বিশ্বের প্রান্তে একটি আন্দোলন তৈরি বিরুদ্ধে আন্তর্জাতিক সমালোচনা বাড়তে থাকায় এই উদ্যোগকে গুরুত্ব দিচ্ছেন ইউরোপীয় নেতারা।
তবে ইসরায়েল ও তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র এই পদক্ষেপের কড়া সমালোচনা করেছে। অন্যদিকে মঙ্গলবার জাতিসংঘ তদন্তকারীরা ইসরায়েলকে অভিযুক্ত করে বলেছেন, গাজায় ফিলিস্তিনিদের ধ্বংস করার উদ্দেশ্যে দেশটি গণহত্যা চালাচ্ছে।
ফরাসি সরকার ইমানুয়েল ম্যাখো সমাধান বিষয়ক সম্মেলনে প্রচেষ্টার নেতৃত্ব সাংবাদিকদের সঙ্গে আলাপে ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা ও বেলজিয়াম সহ আরও কয়েকটি দেশও জাতিসংঘ অধিবেশনে একই পরিকল্পনা ইউরোপ ও বিশ্বের বিভিন্ন প্রান্তে সামরিক অভিযানে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক
প্রতিবেদনে প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও শীর্ষ ইসরায়েলি কর্মকর্তাদের উস্কানিমূলক ভূমিকার কথাও উল্লেখ করা হয়েছে। সূত্র এএফপি। এই পদক্ষেপের কড়া সমালোচনা করেছে।
সমালোচনা বাড়তে থাকায় এই উদ্যোগকে দিচ্ছেন ইউরোপীয় নেতারা।
অন্যদিকে মঙ্গলবার জাতিসংঘ তদন্তকারীরা